নমস্কার, তোমরা সবাই কেমন আছো? Sudiptar ghore baire চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি সিক্সথ মে, এখন আমাদের হচ্ছে গিফট খোলার পালা। তো তার আগে দাদা গরম গরম পকোড়া নিয়ে এসছে, তো ভাবলাম সবাই আগে খেয়ে নিই। তো বেগুনি, আলুর চপ, চা খেয়ে আমরা বসে পড়েছি গিফট খুলতে। দেখো কত রকম গিফট, সবাই ভ্যারাইটির গিফটই দিয়েছে। অনেকে সসপ্যান দিয়েছে, হটপট, চাদর, অনেক কিছু দিয়েছে। তবে মেয়ের জন্যও ছিল, তো এগুলো ছিল সব আমার জন্যে। তো ভালো হয়েছে, আমার কথা অনেকে ভেবেছে। আবার মেয়ের জন্যে পুতুল, আরও তোমার হচ্ছে আর্ট পেন্সিল সেট সবই ছিল। তবে সব কিছুই সব রকম গিফট ছিল, খুব ভালো লেগেছে। তবে আমার কাছে গিফটটা ফ্যাক্টর না, তার কারণ আমি চেয়েছিলাম যে সবাই আসুক, ওকে আশীর্বাদ করুক, এটাই আমার কাছে বড় পাওনা। তো তাও অনেকে সবাই নিয়ে এসছে, এটা এই এই দেখে আবার মেয়ে আবার খুবই খুশি গিফট পেয়ে। তো মেয়ে খুশি মানে আমিও খুশি। আর্ট পেন্সিল আর সেটও অনেক পেয়েছে, আর জামাও পেয়েছে ভ্যারাইটি। তবে বেশিরভাগ জামাই ছোটো ছোটো ছিল, ওর সাইজে ছিল না। সবাই ব্যস্ত যার যার মতো গিফট খুলতে। খুব মজা লাগছে আমার। আর আমি করছি ভিডিও বসে বসে, তোমার সাথে একটু শেয়ার করি ও কী কী গিফট পেলো। ওই দেখো কি পেয়েছে, এটাও সুন্দর পেয়েছে। না, সব কিছুই খুব ভালো পেয়েছে, আমার ভালো লেগেছে। সবাই মেয়ের কথা ভেবে দিয়েছে গিফট, আবার কেউ কেউ আমার কথা ভেবেও গিফট দিয়েছে। খুব সুন্দর। তবে সবাই যে যাদের যাদের বলেছে সবাই এসছে, এতে আমি খুব খুশি হয়েছি। বাইরের অনেকেই আসতে পারেনি আমার রিলেটিভদের মধ্যে, অনেকের নানা রকম প্রবলেম ছিল, তো এতেও খুব খারাপ লেগেছে। আমি আশায় ছিলাম হয়তো সবাই আসবে, কিন্তু অনেকেই আসতে পারেনি। তবে যাদের বলেছি লোকালে সবাই এসছে, আমার ভীষণ ভীষণ আমি খুশি হয়েছি। তো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি কেমন লাগলো বলো কেমন। ততক্ষণের জন্য টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।